প্রবাদ আছে না, নিহের সময় বিয়ের গীত। আমার কপিলের মা বলতেছে আমার মেহেন্দি দিতে, বয়স প্রায় 70-80 কম হয় নাই, দাওয়াত আছে নাকি? ওই কি না, তাতে বুঝতে পারলাম জামার লিগে সাজতেছে। খাসির বোট কিভাবে রান্না করে খায় দেখুন। না, আমি জানি আমার এরকম একটা ঝামেলা আসবে, এরকম একটা বিপদ হবে। কাল 10টা বাজে ঘুমিয়ে থেকে উঠছি, সারাদিন মেহমান। সৌদিয়ানের বাসায় কাজ দেখে মনটাই কয় মাঝে মাঝে শিক্ষের বাইরে মরে যাই, শরীরে কোলায় না, হাত ব্যথা করতেছে। 2 দিন ধরে একভাবে কাজ করতেছি, ঘুমাইতেও সময় পাইতেছি না। বাসায় এত মেহমান, এত কিছু। এই যে রাত 10টা বাজে খাসি নিয়ে আসছে, মন মতলবি। এই খাসি রান্না করুম কখন, খাইবো কখন? যাই হোক, বিস্তারিত ঘটনা বলে এই যে আমার হাতে দেখতে পারতেছেন, এটা অনেকে অনেকভাবে বলে, কেউ বলে বট, কেউ বলে ভুড়ি, কেউ বলে উজুরি। যাই হোক, এটা এখন এইভাবে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে এইভাবে সেদ্ধ দেবো। আর এটা আমরা বাঙালিরা খাইলে এটা তো কেমনি খাই জানেনি। আর এই বোট এদের খাওয়ার প্রসেসটা আমি দেখাই দিতেছি। এই যে মোটার চামড়া দিয়ে ভিতরে একটু চর্বি দিয়ে তারপরে এইভাবে পেঁচাই পেঁচাই চিকন পাইপটা দিয়ে এইভাবে পেঁচাইতেছি, সুন্দর দেখা যাইতেছে, কিন্তু একটা জিনিসের মতো লাগতেছে, কম না কইলে চাকরি থাকবো না। এই যে বাইরের চুলায় মাংস সেদ্ধ দিছে। আজকে বেশি একটা বড় খাসি না, ছোট্ট একটা খাসি, কিন্তু তারপরও এটা ঘরে দিলে হয়তো, তারপরে বাইরে দিতেছে। ওই যে চর্বিগুলো পেঁচাই রাখছিলাম, এগুলো এখন দিয়ে দিতেছি। দেখেন কিভাবে দিতেছি, অনেকগুলোই বানাইছি। এভাবে খাসি সেদ্ধ করে খাই সৌদিরা, নুন না ঝাল না মরিচ না কিচ্ছু না, শুধু পানির মধ্যে সেদ্ধ দিব, ভাত দিয়ে খাইব। মুখে মিষ্টি হাসি, পেটে ক্ষুধা, চোখে ঘুম, কাজে ব্যস্ত। এই রুটিগুলো আমার খুব ভালো লাগে। খাইছে সারা দিন খাওয়ানো, হাতগুলো ঘাও হয়ে যায় থাল বাসন ধুইতে ধুইতে। আর এই যে খাইছে, বাড়ছে, করছে, ঠিক আছে, আমারে বললো না তুই কি মাংস খাবি কিনা, তোর জন্য একটু রাখি, সম্পূর্ণ বাইরে নিয়ে গেছে। আমরা বাংলাদেশি মানুষ মাংসের হাড় পেঁচে চিবাই খায়, আর সৌদিরা সেদ্ধর পরে হাত দিয়ে যতটুকু ছিঁড়া যায় অতটুকুই খাবে। 24 ঘন্টা ধরে একভাবে দাঁড়ায় কাজ করতেছি, মনটাই করতেছে আমি হাত কাজ করুম না, এতটাই খারাপ লাগতেছে। হ্যাঁ, একটু শুয়ে থাকতে পারতাম। সেই 10টা বাজে ঘুমে থেকে উঠছি, একটা মিনিটের জন্য কোথাও বসতে পারি। একটা প্রবাদ আছে না, নিহের সময় বিয়ের গীত, তো কামে দম পাই না, হাতের মেহেন্দি দেখে বুঝতে পারবেন। এই যে মেহেদির প্যাকেট শেষ হয়ে গেছে প্রায়। এখন আমার কপিলের মা বলতেছে আমার মেহেন্দি দিতে, বয়স প্রায় 70-80 কম হয় নাই, ঠিক আছে। তার জামাই কালকে যে আসবো কপিলের বাসায় গেছে, দেখা হয় নাই 2 মাস ধরে। আমি সাজবো বুঝছেন, সাজার জন্য আমার কাছে মেহেন্দি দিতে দাওয়াত আছে নাকি? ওই কি না, তাতে বুঝতে পারলাম জামার লিগে সাজতেছে। কত থালা বাসন রয়েছে, শরীরে কুলাইতেছে না। তারা মেহেন্দি দিয়ে দাও, তার আগে মেহেন্দি দিয়ে নিলাম। যা এখন ঘটনা হয়েছে কি, পেট তো আমার সাথেও আছে তাই না? আজকে 2 দিন ধরে একটা না কাজ করতেছি, তো আমারও তো ক্ষুধা লাগে। সারা রাত কাজ করার পরে এখন যদি কিছু না খাই, খালি পেটে ঘুমাই, ঘুম ধরবো না। এদিকে শরীর কাঁপতেছে, এদিকে ঘুম ধরতেছে, এদিকে ক্ষুধা লাগছে। তো এখন কি খামো, ভাত তো খাইতে মন চাইতেছে না। ভাবলাম একটা রুটি খাই, নাস্তা বানাই খাই একটু।
এই যে আমের জুস আর এই যে খবুজ, এই দুইটা খাই এখন ঘুমাবো। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আপনাদের লগে আবার দেখা হইব।